তোমার গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। তোমার গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে তোমায় ডাকিতেছে দেখো কবরের মাটি, ওই যে তোমায় ডাকিতেছে দেখো কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গের মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গের মেলা। তখন কুলের পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, কুলের পাতা গরম জলে, কুলের পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজাইয়া কুজাইয়া দে মোরে, সাজাইয়া কুজাইয়া দে মোরে সজনী তোরা, সাজাইয়া কুজাইয়া দে মোরে। থাকবো কেমন আধারে কঠিন কবরে। এই গজলটা বলে দোয়া করব, তবে তার আগে আগে আর একশো টাকা একটা কোরআনের পার্টি থাকলে পাঠিয়ে দিন। এই অফারটা আপনারা কিন্তু এক্সট্রা টাইম পেয়ে গেলেন। থাকবো কেমন আধারে কঠিন কবরে, ওগো আমার আল্লাহ, কাঁদি তাই অঝরে জানাই তোমার দ্বারে, ওগো আমার আল্লাহ। ও যার নাই দরজা নাই জানালা গো, ও যার নাই দরজা নাই জানালা, না আছে খাট বিছানা, অন্ধকার কবরে, ও গো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে কঠিন কবরে, ও গো আমার আল্লাহ। কি বিষের জ্বালা ও খোদা তালা, ছবল মারে যে সাপ আমায় বারে বার, সে সাপের কামড়ে কত যায় গভীরে, টেনে তুলে সে সাপ ছবলে তাহার। দু চোখে আগুন ভেসে আসে গো, কত সাপ বিছে আসে তেড়ে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। যেদিকে তাকাই আপন কেহ নাই, আপন শুধু আমার মাটি আর মাটি।
আনাস আলী আনাস আলী দুইশো টাকা, হরিহর
দিকে তাকাই আপন কেহ নাই, আপন শুধু আমার মাটি আর মাটি। ওপরে বাধারে মাটি মোর দুধারে, যাহাতে শুয়ে আছি সে মোর মাটি। ও যেথা নাই বাতি নাই সাথী গো, কি নাম?
বেনাম বেনামি একশো।
ও যেথা নাই বাতি নাই সাথী, নিল না খোঁজ আজ ভোরে কঠিন কবরে, ও গো আমার আল্লাহ।
মনসুর আলী এক হাজার, মনসুর আলী এক হাজার, মনসুর আলী এক
কি বিষের জ্বালা ও খোদা তালা, বিষে ধরে মোর দুধারের পাজুরা, পারিনি বলিতে সওয়ালের জবাবেতে, লোহার ডান্ডা মেরা করে দেয় ঝাজুরা। ওই আমার পায়ে বেড়ি হাতে শিকল গো, আমার পায়ে বেড়ি হাতে শিকল, চারদিকে টেনে ধরে কঠিন কবরে, ও গো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন কবরে, ও গো আমার আল্লাহ।
একদিন তুফান বন্যা বেলায় সাদাদের মা ভেসে যায়, সেই সময় মা জননীর প্রসব বেদনা হয়। একদিন তুফান বন্যা বেলায় সাদাদের মা ভেসে যায়, সেই সময় মা জননীর প্রসব বেদনা হয়। তকতে পিটি ভেসে যায়, তকতা ধরে হাই রে হাই, সেই সময় সাদ্দাদের মা সাদ্দাদের জনম দেয়। কি করুণ দৃশ্য হাই রে হাই, আজরাইল এলো সে সময়। কি করুণ দৃশ্য হাই রে হাই, আজরাইল এলো সে সময়। সাদ্দাদের মা জননীর জীবন নিয়ে যায়, আজরাইল কাঁদে সে সময় হায় রে, আজরাইল কাঁদে সে সময়। একদিন এ তুফান বন্যা বেলায় সাদ্দাদের মা ভেসে যায়, সেই সময় মা জননীর প্রসব বেদনা হয়। তক্তা ধীরে ধীরে ভেসে যায় নদীর ওই কিনারায়, সেই সময় বাঘ একটি সাদাদের দেখতে পায়। সাদাদ ক্ষুধারা জ্বালাই পা ঝাটিকাই, অবুলা বাঘ দুধ খাওয়াই। তক্তা ধীরে ধীরে ভেসে যায় নদীর ওই কিনারায়, সেই সময় বাঘ একটি সাদাদের দেখতে পায়। সাদাদ ক্ষুধার জ্বালাই পা ঝাটিকাই, অবুলা বাঘ দুধ খাওয়াই। সাদাদ ক্ষুধার জ্বালাই পা ঝাটিকাই, অবুলা বাঘে দুধ খাওয়াই, বাঘের দুধ খেয়ে সাদ্দাদ ক্ষুধার জ্বালা মিটায়, জঙ্গলের বাঘ নাহি তারে খায়, হায় রে জঙ্গলের বাঘ নাহি তারে খায়। একদিন এ তুফান বন্যা বেলায় সাদাদের মা ভেসে যায়, সেই সময় মা জননীর প্রসব বেদনা হয়। সাদাত বড় হয়ে গেল, বাদশাহী সাদাত পেল, বাদশাহী পেয়ে সাদাত কি ঘটনা ঘটালো। সাদাত অহংকার করে হায় নিজে জান্নাত বানায়, সাদাত অহংকার করে হায় নিজে জান্নাত বানায়, হিরে জহরাত দিয়ে জান্নাত সাজায়, অহংকার করে পতন হয়, হাই গো অহংকার করে পতন হয়। একদিন এ তুফান বন্যা বেলায় সাদাদের মা ভেসে যায়, সেই সময় মা জননীর প্রসব বেদনা হয়। সাদাত অহংকার করে হায় নিজে জান্নাত বা সাদাত অহংকার করিল, ঘোড়ার পিঠে চড়িল, আল্লাহর জান্নাতে সাদাত যাবে না বলিল। সাদাত অহংকার করিল, ঘোড়ার পিঠে চড়িল, আল্লাহর জান্নাতে সাদাত যাবে না বলিল। সাদাত অহংকার করে হায় নিজের জান্নাতে চলে যায়। আল্লাহ বলে আজরাইল, আল্লাহ বলে আজরাইল শোনো না, আমি যা জানি তুমি জানো না, হুকুমের গোলাম তুমি হুকুম পালন করো না, অহংকার সইতে পারি না, খোদার হুকুম হইল, আজরাইল চলে আসিল, সাদাদের বেহেশতের দরজায় দাঁড়ালো। সাদাদ বলে রাস্তা ছেড়ে দাও, কি চাই তোমায় বলে দাও। সাদাদ বলে রাস্তা ছেড়ে দাও, এ কি চাই তোমায় বলে দাও। আজরাইল বলে তোমার মাউত এসেছে হায়, সাদাদ দেখার লাগি এ অনুরোধ জানায়, হায় রে দেখার লাগি অনুরোধ জানায়। আজরাইল এ কেঁদেছিল সে সময়, সাদাদের প্রাণ যখন নেয়, আজরাইল বলে খোদা বাঁচালে তুফান বন্যা। আল্লাহ বলে আজরাইল শুনো না, আমি যা জানি তুমি জানো না। আল্লাহ বলে আজরাইল শোনো না, আমি যা জানি তুমি জানো না। হুকুমের গুলাম তুমি হুকুম পালন করো না, অহংকার সইতে পারি না, হায় গো অহংকার সইতে পারি না। একদিন এ তুফান বন্যা বেলায় সাদাদের মা ফেসে যায়, সেই সময় মা জননীর প্রসব বেদনা হয়। একদিন তুফান বন্যা বেলায় সাদাদের মা ভেসে যায়, সেই সময় মা জননীর প্রসব বেদনা হয়। একদিন তুফান বন্যা বেলায় সাদাদের মা ভেসে যায়, সেই সময় মা জননীর প্রসব বেদনা হয়। তকতে পিটি ভেসে যায়, তকতা ধরে হাই রে হাই, সেই সময় সাদাদের মা সাদাদের জনম দেয়। কি করুণ দৃশ্য হাই রে হাই, আজরাইল এলো সে সময়। কি করুণ দৃশ্য হাই রে আজরাইল এলো সে সময়, সাদ্দাদের মা জননীর জীবন নিয়ে যায়। আজরাইল কাঁদে সে সময়, হায় রে আজরাইল কাঁদে সে সময়। একদিন এ তুফান বন্যা বেলায় সাদ্দাদের মা ভেসে যায়, সেই সময় মা জননীর প্রসব বেদনা হয়। তক্তা ধীরে ধীরে ভেসে যায় নদীর ওই কিনারায়, তক্তা ধীরে ধীরে ভেসে যায় নদীর ওই কিনারায়। সেই সময় বাঘ একটি সাদাদের দেখতে পায়। সাদাদ ক্ষুধার জ্বালাই পা ঝাটকাই, ওয়াবুলা বাগে দুধ খাওয়াই। সাদাদ ক্ষুধার জ্বালাই পা ঝাটকাই, ওয়াবুলা বাগে দুধ খাওয়াই। বাঘের দুধ খেয়ে সাদাদ ক্ষুধার জ্বালা মিটাই, জঙ্গলের বাঘ নাহি তারে খায়, হায় রে জঙ্গলের বাঘ নাহি তারে খায়। একদিন এ তুফান বন্যা বেলায় সাদাদের মা ভেসে যায়, সেই সময় মা জননীর প্রসব বেদনা হয়। সাদাত বড় হয়ে গেল, বাদশাহী সাদাত পেল, বাদশাহী পেয়ে সাদাত কি ঘটনা ঘটালো। সাদাত অহংকার করে হায়, নিজে জান্নাত বানায়। সাদাত অহংকার করে হায়, নিজে জান্নাত বানায়। হিরে জহরাত দিয়ে জান্নাত সাজায়, অহংকার করে পতন হয়, হাই গো অহংকার করে পতন হয়। একদিন এ তুফান বন্যা বেলায় সাদাদের মা ভেসে যায়, সেই সময় মা জননীর প্রসব বেদনা হয়। সাদাদ অহংকার করে হায় নিজে জান্নাত বা সাদাদ অহংকার করিল, ঘোড়ার পিঠে চড়িল, আল্লাহর জান্নাতে সাদাদ যাবে না বলিল। সাদাদ অহংকার করিল, ঘোড়ার পিঠে চড়িল, আল্লাহর জান্নাতে সাদাদ যাবে না বলিল। সাদাদ অহংকার করে হায় নিজের জান্নাতে চলে যায়। আল্লাহ বলে আজরাইল, আল্লাহ বলে আজরাইল শোনো না, আমি যা জানি তুমি জানো না, হুকুমের গোলাম তুমি হুকুম পালন করো না, অহংকার সইতে পারি না। খোদার হুকুম হইল, আজরাইল চলে আসিল, সাদাদের বেহেশতের দরজায় দাঁড়ালো। সাদাদ বলে রাস্তা ছেড়ে দাও, কি চাই তোমায় বলে দাও। সাদাদ বলে রাস্তা ছেড়ে দাও, এ কি চাই তোমায় বলে দাও। আজরাইল বলে তোমার মাউত এসেছে হায়, সাদাদ দেখার লাগি এ অনুরোধ জানায়, হায় রে দেখার লাগি অনুরোধ জানায়। আজরাইল এ কেঁদেছিল সে সময়, সাদাদের প্রাণ যখন নেয়, আজরাইল বলে খোদা বাঁচালে তুফান বন্যা।
আল্লাহ বলে আজরাইল শুনো না, আমি যা জানি তুমি জানো না। আল্লাহ বলে আজরাইল শোনো না, আমি যা জানি তুমি জানো না। হুকুমের গুলাম তুমি হুকুম পালন করো না, অহংকার সইতে পারি না, হায় গো অহংকার সইতে পারি না। একদিন এ তুফান বন্যা বেলায় সাদাদের মা ভেসে যায়, সেই সময় মা জননীর প্রসব বেদনা হয়। যাই হোক।